আপনি একটা গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্ব সামলেছেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রক, কনিষ্ঠতম দায় দায়িত্ব সামলানোর পর কেমন লেগেছে?
দেখুন, প্রথম কথা বলবো, অভিজ্ঞতার কথা যদি বলি, নিশ্চিতভাবে এই অভিজ্ঞতা পৃথিবীর কোনো ইনস্টিটিউশন থেকে পাওয়া যায় না। এবং যদি আপনি দায়িত্বর কথা বলেন, যে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় গৃহমন্ত্রী যেভাবে বিশ্বাস রেখেছিলেন, যে দায়িত্ব দিয়েছিলেন, সেটা অক্ষরে অক্ষরে পালন করেছি। এবং বিশেষ করে ভারতবর্ষ জুড়ে ভারতের গৃহ মন্ত্রণালয়ের পক্ষে থেকে যে সমস্ত কর্মকাণ্ডগুলো হচ্ছে বর্তমান পরিস্থিতির সাপেক্ষে এবং ভবিষ্যৎকে মাথায় রেখে, সেটা সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সেস হোক, বর্ডার ম্যানেজমেন্ট হোক, কিংবা আপনারা বলতে পারেন যে সাইবার ক্রাইম হোক, প্রত্যেকটা বিষয়, সেটা ইন্দো বাংলাদেশ বর্ডার হোক, ইন্দো পাকিস্তান বর্ডার হোক, ইন্দো তিব্বত বর্ডার হোক, সমস্ত মিলে, ইন্দো মায়ানমার বর্ডার হোক, সমস্ত মিলে যে পরিকল্পনা এগো এবং আগামী পঞ্চাশ বছরকে মাথায় রেখে যেভাবে গৃহমন্ত্রণালয় এগিয়ে চলেছে, এবং একেবারে বলতেই হবে গৃহমন্ত্রী অমিত শাহজির নেতৃত্বে, সেই তার দেখানো পথে চলে তাকে সহযোগিতা করা এবং যে কর্মকাণ্ড, যে কর্মযোগ্য তিনি নিয়ে ব্যস্ত রয়েছেন তাকে সহযোগিতা করা। এবং আমি মনে করি যে দায়িত্ব, যে রেসপন্সিবিলিটি আমাকে দেওয়া হয়েছিল, আমি আমার বেস্ট পারফরমেন্স সেখানে দেওয়ার চেষ্টা করেছি।
দু হাজার উনিশ সালে আপনি প্রথমবার সংসদ নির্বাচনে দাঁড়ান, প্রথমবার আপনি সাংসদ হন, প্রথমবার সাংসদ হয়েই এই গুরুত্বপূর্ণ মন্ত্রকের প্রতিমন্ত্রীর দায়িত্ব, কি এমন জাদু করেছিলেন?
দেখুন, এটা তো যারা কেন্দ্রীয় নেতৃত্ব তারা বলতে পারবেন, জহুরিই বলতে পারবেন তারা কি করে পিতল, সোনা এবং অন্যান্য ধাতুর মধ্যে পার্থক্য খুঁজে পান।
অমিত শাহর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা?
নিশ্চিতভাবে ওই তো একটু আগেই বলেছি, পৃথিবীর কোনো ইনস্টিটিউশন থেকে এই ধরনের অভিজ্ঞতা হতে পারে না যে অভিজ্ঞতা মাননীয় গৃহমন্ত্রীর রয়েছে। আপনারা দেখুন না, একেবারে পুরো ভারতবর্ষের যে মানচিত্র রয়েছে এবং এই ভারতবর্ষকে একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা দেওয়ার জন্য, ইন্টারনাল সিকিউরিটিকে স্ট্রং করার জন্য, বিদেশি আঘাত থেকে দেশকে রক্ষা করবার জন্য এবং দেশের ভেতরে, সেটা আপনি নকশালবাদ বলুন, আপনি সাইবার ক্রাইম বলুন, আপনি যে কোনো ধরনের যে পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য গৃহ মন্ত্রণালয় যেভাবে প্রস্তুত এবং যেভাবে কাজ করে চলেছে, এটা একেবারেই মানে বিশ্বের ইতিহাসে আমরা বলবো যে এই ধরনের কাজ আমরা দেখিনি। আর নিশ্চিতভাবে বলতে পারি যে মাননীয় অমিত শাহজির নেতৃত্বেই গৃহ মন্ত্রণালয় আরও বেশি অ্যাক্টিভ রয়েছে, প্রত্যেকটা এজেন্সি থেকে শুরু করে একেবারে প্যারামিলিটারি ফোর্সেস যারা দিনরাত পরিশ্রম করছে। এবং আমি বলবো যে পৃথিবীর অনেক দেশ তো আপনারা দেখেছেন, আমাদের পার্শ্ববর্তী দেশ আমরা দেখছি, তাদের যে উত্তাল পরিস্থিতি আপনারা দেখছেন, সেই সমস্ত পরিস্থিতি কখনোই এই দুটো মানুষের নেতৃত্বে ভারতবর্ষে তৈরি হতে পারে না, এটা আপনাকে নিশ্চিত করে বলতে পারি।
অমিত শাহ সম্পর্কে বিস্তারিত শুনলাম। প্রধানমন্ত্রীর সংস্পর্শে আসা থেকে বিশেষ কোনো অভিজ্ঞতা যেটা দর্শকরা জানতে চাইবেন আপনার কাছ থেকে?
নিশ্চিতভাবেই দেখুন, ওনার দূরদৃষ্টিতা, একদিকে ওনার প্রত্যেকটা সাবজেক্টের উপরে যেভাবে ওনার দখল রয়েছে এবং প্রত্যেকটা বিষয়ের গ্র্যাভিটিতে গিয়ে যেভাবে উনি বোঝার চেষ্টা করেন, আমার মনে হয় এই এই ধরনের মানুষ পৃথিবীতে বিরল। এবং যেভাবে উনি ওনার অভিজ্ঞতা সঞ্চার করেছে নিজের জীবনে, গরিবীকে একেবারে কাছ থেকে দেখেছে, গরিবের কষ্টটা বুঝতে পারেন, এবং পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রে দেশের যে ধ্বজ, দেশের যে পতাকা, সেটাকে আরও কি করে উঁচুতে নিয়ে যেতে হবে, কি করে মাথা উঁচু করে বিশ্বের দরবারে দাঁড়াতে হবে, সেটা তিনি জানেন। আজকে দেখুন না, একেবারে জেট ইঞ্জিন থেকে শুরু করে আজকে মিনি কন্ডাক্টর থেকে শুরু করে একেবারে আপনারা যদি বলতে চান যে সমস্ত বৈদেশিক যে সমস্ত আন্তর্জাতিক সংস্থাগুলো রয়েছে, প্রত্যেককে বলেছে যে সংস্থা যেখানকারই হোক না কেন, সেই প্রোডাক্টে ভারতের যে মাটি সেটার সুগন্ধ থাকতে হবে। অর্থাৎ আপনার আপনারা যেখান থেকেই আপনাদের ম্যানুফ্যাকচার, যেখানকারই আপনাদের কোম্পানি হোক না কেন, আপনাদের যে প্রতিষ্ঠান হোক না কেন, আপনাদের ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলো ভারতবর্ষেই করতে হবে। অর্থাৎ ভারতের অর্থনৈতিক যে ব্যবস্থা সেটাকে ত্বরান্বিত করবার জন্য প্রত্যেকটা সময় তার চিন্তন।